হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abu Rahul. তো আজকে সারাদিনে একটা ভিডিও চলে আসলাম। আজকে শুক্রবার, তো আজকে সেখানে আমাদের খালাকে বাড়ি দাওয়াত, এজন্য আজকে সেখানে যাবো। তো চলুন, অনেকদিন পর দাওয়াত খেতে যাবো, তো খালাকে বাড়ি চলুন আজকে যাবো। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে সারাদিনে যা করবো, খাওয়া পর্যন্ত সব কিছু দেখাবো আপনাদেরকে। এখান থেকে যে খাবো টাবো সব দেখাবো, সব কিছু দেখবেন। তো চলুন।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম। দেখুন বন্ধুরা, সাথে রয়েছে ফতেমা এবং আমার আম্মু এবং আমার যেই খালা আমাদের এখানে রয়েছে সেই খালা, এবং রয়েছে আমার খালাতো ভাই জামিল। এই দেখুন ও মাদ্রাসায় পড়াশোনা করে। ফতেমাকে নিয়ে হাঁটতে দেখুন আমাদের তিনজন। তো চলুন বন্ধুরা, গাড়িতে যাওয়ার সময় কথা বলি। তো বন্ধুরা গাড়িতে উঠে গেলাম বন্ধুরা, চলুন এবার যখন ওইখানে নামবো তখন কথা বলবো। তো বন্ধুরা দেখুন এইখানেও নেমে গেলাম বন্ধুরা, এখানেও চলে আসলাম বন্ধুরা। চলুন ঘরে বসে কথা বলি।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমাদের খালাদের বাসায়। দেখুন এই যে চলে আসলাম সবাই একসাথে। এখন আমরা এই যে এখন রান্না বান্না করতেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, সব কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণটা। তো চলুন দেখি কি কি রান্না করতেছে, আপনাদেরকে দেখাই।
তো বন্ধুরা এগুলো হচ্ছে কেন বাটাবুটি করতেছে। তো বন্ধুরা এই দেখুন চাল মাপতেছে বন্ধুরা, আলু চাল, পোলাও চাল। তো বন্ধুরা এই দেখুন পোলাও চাল মাপতেছে বন্ধুরা। এই দেখুন আমার খালাদের ঘরটা বন্ধুরা, এই যে এই যে এই যে এই বাইনে এইখানে থাকে রেল লাইনের পাশে। এই দেখুন মুরগির মাংস এবং কলা এবং কাউয়া মাছ এবং শাক, এবং এই দেখুন ফতেমা ফতেমা। এবার দেখুন আশেপাশের কি সুন্দর অবস্থা বন্ধুরা, আশেপাশে এই যে এরকম। এই দেখুন খালাদের দোকান। এই যে চলুন নানাদের এখানে যে কথা
আমাদের নানাদের ঘরে। তো চলুন দেখাই বন্ধুরা। আমরা তো থাকি শ্মশান ঘাটে, আমার নানারা এখানে থাকি নিউ মার্কেট। আগে নানাদের এখানেই থাকতাম, তো এখন আমি চলে গেছি। তো নানারা থাকে, তো দেখুন কোন জায়গা থাকে, আপনাদেরকে সব কিছু দেখাই।
তো বন্ধুরা এটা হচ্ছে আমার নানিদের ঘর। দেখুন এই যে আমার নানিদের ঘরটা, এই যে এই দেখুন, এই যে নিচে দেখুন, এর নিচে পুকুরের উপরে ঘর তোলা বন্ধুরা। দেখুন বন্ধুরা বাইরের অবস্থাটা বন্ধুরা, বাইরে দেখুন বৃষ্টি হয়ে পুরো পানি উঠে গেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখছেন কি অবস্থা বন্ধুরা। চলুন বন্ধুরা খাওয়ার সময় আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা খেতে বসে গেলাম। দেখুন এই যে এখন খাইতে বসে, এখন খাবো। তো বন্ধুরা চলুন খাওয়া দাওয়া করি। তো এই দেখুন এখন নিয়েছি কাউয়া মাছ আর শাক। তো চলুন কাউয়া মাছ শাক দিয়ে খাই। তো বন্ধুরা শাকটা খুব মজা হতো। এই দেখুন ফতেমা বন্ধুরা, খুব মজা বন্ধুরা কাউ মাছটা বন্ধুরা, শাকটা বন্ধুরা। তো চলুন বন্ধুরা কাউ শাক দিয়ে খেয়ে তারপরে কাউ মাছ দিয়ে খাওয়ার সময় দেখা করি। তো বন্ধুরা খেয়ে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা গোশ দিয়েও নিয়ে নিলাম বন্ধুরা। আজকের খাবারটা খুব মজা ছিল বন্ধুরা। বন্ধুরা আমাদেরকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা। আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই বলে আজকে ভিডিওর থেকে বেরাই নেবো সবাই। তো আজকের তরকারিটা খুবই মজা হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।